বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ এবং ভারত থেকে যৌথভাবে আগত পবিত্র মদিনাতুল মুনাওয়ারা এবং পবিত্র মক্কাতুল মুকাররমা জিয়ারতের উদ্দেশ্যে আগত এই আরবের ভূমিতে যে কাফেলাটি এসেছে, সেই কাফেলাটি গতকাল রাত্রে পবিত্র মদিনাতুল মুনাওয়ারা হতে পবিত্র মক্কাতুল মুকাররমা এসে পৌঁছেছে। আজকে পবিত্র বাইতুল্লাহ শরীফের কিছুটা দূরে অবস্থিত এই ঐতিহাসিক এই আরাফার ময়দানে এই কাফেলাটি অবস্থান করছে। তো আমরা এখন এই কাফেলা, যে কাফেলা এই সিলসিলায় কাদরিয়া রাজ্জাকিয়ায় মুস্তার his holiness Sajjada Nashin হুজুর পাক সৈয়দনা মালজানা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি আল হুসাইন আল বাগদাদি আলা জাদ্দিহি নাবিয়ানা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের নেতৃত্বে তিনারই পরিচালনায় এবং সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। আমরা এই ঐতিহাসিক এই আরাফার ময়দানে উপস্থিত হতে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পিছনেই যে আমরা ছোট্ট একটা শিলা পাথর বিশিষ্ট যেই ছোট্ট পাহাড়টা আমরা দেখতে পাচ্ছি, এই পাহাড়টার নাম হচ্ছে জাবালে রহমত, রহমতের পাহাড়। যেই পাহাড়ের ইতিহাস হচ্ছে, প্রেক্ষাপট হচ্ছে সৈয়দনা আবুল বাশার হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সাড়ে তিনশো বছর পরে তিনি এই পাহাড়ের উপরেই হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে উনি ফিরে পেয়েছিলেন। এই পাহাড়ের উপরে ওনাদের মিলন হয়েছিল, পুনরায় সাক্ষাৎ হয়েছিল এবং এই পাহাড়ের উপর থেকেই ওনাদের তওবা আল্লাহ পাক কবুল করেছিলেন। আর যেই তওবা কবুলের যে ওসিলা ছিল সেটা কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক উল্লেখ করেছেন, ফাতালাকা আদামু মির রাব্বিহি বিকালিমাতিন ফাতাবা আলাইহি। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনার প্রভুর নিকট হতে কিছু শব্দাবলী শিখে নিলেন, আর সেগুলোর খাতিরে আল্লাহ পাক তিনার তওবা তাফসীরের মধ্যে আসে সেই শব্দাবলীগুলোই ছিল পাক পাঞ্জাতন আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম পাক, সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহ। অর্থাৎ হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, মাওলা আলী আলাইহিস সালাতু খাতুনি আতহার পাক, হযরত ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাম, ইমাম হাসান এবং ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইনাদের নাম পাকের বরকতেই সৈয়দনা হযরত আবুল বাশার আদম আলাইহিস সালামের তওবাকে কবুল করা হয়েছিল। এই সেই জাবালে রহমত। তো এর পাশেই আমরা ঘুরে দেখলাম বিশাল আরাফার ময়দান। যে আরাফার ময়দানেরও যে যে আরাফার ময়দানে দশই দশম হিজরিতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনার পবিত্র হজ পালন করতে এসেছিলেন, সেই ঐতিহাসিক যে হজের যে ভাষণ, বিদায় হজের যে ভাষণ খুতবা প্রদান করেছিলেন, এই সেই আরাফার ময়দানে এক লাখ চব্বিশ হাজার সাহাবায়ে কেরামের সামনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওনার এই পবিত্র ভাষণখানা তিনি প্রদান করেছিলেন। যেই ভাষণের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম মানব জাতির জন্য একটা মহা গাইডলাইন পেশ করেছিলেন। এই বলে যে হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বর্ণনা করলেন যে আমি রাসূলুল্লাহকে বলতে শুনলাম, তিনি তেনার হজ্জে তিনি এইভাবেই খুতবা দিচ্ছিলেন যে ইয়া আইয়ুহান নাস ইন্নী তারাকতু ফিকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলা বাইতি। হে মানব জাতি, আমি তোমাদের মধ্যে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, যদি তোমরা এই দুটোকে আঁকড়ে ধরে থাকো তোমরা কখনোই গোমরা হবে না। তার একটি হলো কিতাবুল্লাহ কিতাব, আরেকটি আরেকটি হলো আমার আহলে বায়াত, আমার পবিত্র বংশধরগণ। এই দুটোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে শোনের মাধ্যমে এই সেই আরাফার ময়দান। আজকে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি এবং আমাদের পীর মুর্শিদ পাকের কদম পাকে আমরা শুকরিয়া আদায় করছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ছত্রিশতম ডিসেন্ডেন্ট বংশধর তিনারই নেতৃত্বে, তিনারই তত্ত্বাবধানে আমরা এই পূর্ণভূমিতে ঐতিহাসিক ময়দানে আমরা আসতে পেরেছি। এই ময়দানে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস শরীফখানা বলেছিলেন কোরআন আর আহলে বায়াতের, সেই হাদিস শরীফটা আমরা বলতেছি এবং শুনতেছি। এজন্য আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং আমরা হাদিস শরীফের মধ্যে শুনেছি যে এই আরাফার ময়দানে থেকে হাজী সাহেবরা নিষ্পাপ হয়ে ফেরেন, হাজী সাহেবরা পাপ মুক্ত হয়ে ফেরেন। তো হাজী সাহেবরা যদি পাপ মুক্ত হয়ে ফেরেন এই আরাফার ময়দানে, সেই পাপ মুক্ত হওয়ার আসল কারণ হচ্ছে যারা পাক পাঞ্জাতনের ওসিলা নিয়ে থাকেন। যেহেতু এই আরাফার ময়দান থেকে, এই জাওয়ালের রহমত থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল হয়েছিল পাক পাঞ্জাতনের নাম পাকের ওসিলায়। অতএব কোন হাজির হজই কবুল হবে না, কোন হাজির পাপ মুক্ত হবে না যতক্ষণ না তারা এই আরাফার ময়দানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শিক্ষা নিয়ে পাক পাঞ্জাতনের নাম পাকের ওসিলা না নিবে। তো আজকে আমরা যদিও হজের আসতে পারি নাই, আমরা অন্য একটা সময়ে যদি এসে আল্লাহ পাকের কাছে দোয়া করি যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, হে আল্লাহ তুমি যেইভাবে আল্লাহুম্মা আল্লাহ ইয়া রাব্বাল আলামিন পরওয়ারদিগারে আলম, আমরা তোমার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাখতে জিগার দেহের অংশ কলিজার টুকরা জান ও শিন আমাদের পীর মুর্শিদ মালজানা ওয়া মাওয়ানা মুর্শিদানা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসান আল হুসাইন আল বাগদাদি আল আজাদ্দিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিগাহ করমে মেহেরবানিতে তিনার সার্বিক তত্ত্বাবধানে আমরা যেই পুণ্যভূমি আরাফার ময়দানেও আমরা উপস্থিত হয়েছি, জাবালে রহমতে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ তুমি যেইভাবে আমাদের আদি পিতা ও আদি মাতা হযরত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনাদের তওবা ইয়া আল্লাহ যেভাবে পাক পাঞ্জাতন আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম পাকের ওসিলায় তিনাদের খাতিরে কবুল করেছিলে, মাওলা আমরা সেই আদম সন্তানের আজ এই আরাফার ময়দানে সেই আদম আলাইহিস সালাম থেকে শিক্ষা নিয়ে আমরাও ইয়া রাব্বাল আলামিন আমরাও পাক পাঞ্জাতন আলাইহিস সালাতু ওয়াসসালামের ওসিলা নিচ্ছি। পাক পাঞ্জাতন আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশধর শাহেনশাহ বাগদাদ গৌসে পাক গৌসে পাকের গদিনশীন হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি আল হুসাইন আল বাগদাদির ওসিলা নিচ্ছি। হে আল্লাহ তুমি আমাদেরও তো আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলো মাফ করো। আমাদের পরলোক গমনকারী সমস্ত পূর্বপুরুষ, আমাদের পীর ভাই পীর বোন প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করো ইয়া রাব্বাল আলামিন। মাওলা।